হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে আবার একটা recipe নিয়ে আসছি, দেখবে। দেখার আগে একটু লাইক করে দিও। আমি আজকে পিঠে বানাবো, কেমন করে বানাচ্ছি আমার সাথে ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি ময়দা নিয়েছি, আর এখানে সয়না পাতার জুস নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে বিটের জুস নিয়েছি। কেমন করে বানাচ্ছি ভিডিওটা দেখতে থাকো। ময়দাটাকে হাফ হাফ করে তিন ভাগ করে আমি এগুলো দিয়ে গুলে নিচ্ছি। তাই একটু ময়দা নিয়ে নিচ্ছি, বাসনটা একটু ময়দা নিয়ে নিয়েছি, সামান্য নুন দিয়ে দিয়েছি, দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। নুনটা মাখিয়ে নিয়েছি। আর এই সয়না পাতার জুসটা একটু করে দিয়ে দিচ্ছি, দিয়ে মাখিয়ে নিচ্ছি, একটু একটু করে দেবো। এই দেখো সয়না পাতা দিয়ে ময়দা দিয়ে ভালো করে করে নিচ্ছি, এটা মাখিয়ে নিয়েছি। এটা কিন্তু চালের আটা দিয়েও হয়, আমি ময়দা দিয়ে বানাচ্ছি। এটা রেখে দিচ্ছি। বিটটা এবারে গুলে নিচ্ছি এরকম করে। এই দেখো আমি গুলে নিয়েছি, এটা সাদা গুলেছি, দেখতেই পাচ্ছ, শুধু ময়দা। এটা কালার দিয়েছি, বিটের কালার, আর এটা সয়না পাতা, দেখতেই পাচ্ছ। এগুলো এবারে চুষি পিঠে করে নিই। এটাকে একটু লম্বা করে নিচ্ছি, লম্বা করে নিচ্ছি, এর থেকে একটু একটু করে নিয়ে নিচ্ছি, এরকম করে নিচ্ছি। আবার একটু নিয়ে নিচ্ছি, নিয়ে এরকম করে ঘষে নিচ্ছি, এরকম করে। তোমরা সাইজ যেমন খুশি করতে পারো। এই দেখো সাদাগুলো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এটাও করে নিচ্ছি এরকম করে, এরকম করে করে নিচ্ছি। তোমরা যেমন খুশি করতে পারো সাইজ। এই দেখো সবগুলোই করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো, চলো তাহলে এগুলো বানিয়ে নিই এবারে। এই দেখো এই হাঁড়িটাই বানাবো, এই হাঁড়িটায় দুধ দিয়ে দিচ্ছি, দুধ দিয়ে দিচ্ছি, তিনটে এলাই দিয়ে দিচ্ছি। দুধটা ভালো করে ফুটিয়ে নেবো। এই দেখো দুধ আমার ভালো করে ফুটে গেছে, দেখতেই পাচ্ছ দুধ ফুটে গেছে। দুধটা আমার আগে থেকে ফুটানো ছিল, ঘন ছিল দুধ। এই দেখো ফুটে গেছে। এবার চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি, নারকেল দিয়ে দিচ্ছি। চিনি নারকেল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো আবার। এই দেখো চিনি আর নারকেল দিয়েছিলাম, ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখো ফুটছে, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি চুষি পিঠাগুলো। পিঠাগুলো দিয়ে আস্তে করে নেড়ে নেবো একটু।
আস্তে আস্তে ফুটিয়ে নেবো। এই দেখো ফুটে গেছে। এই দেখো দেখতে কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। এই দেখো ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই দেখো রেডি হয়ে গেছে আমার। এই দেখো কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। খেতে অনেক সুন্দর লাগবে। রেডি হয়ে গেছে। এটা 10 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। এটা এবারে নামিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে আমার চুষি পিঠা। এই দেখো কত সুন্দর হয়েছে, খেতেও অনেক অনেক লোভনীয় হবে। একবার বাড়িতে বানিয়ে দেখবে, খুব সুন্দর লাগে খেতে। অনেক রকম চুষি পিঠা খেয়ে দেখেছো, এরকম করে একবার বানিয়ে খেয়ে দেখবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইকও করে দিবে, শেয়ারও করে দেবে। আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে। সবাই ভালো থাকবে।